সম্মানিত সুহৃদ, আগামী 10 জানুয়ারি নববর্ষ, আপনাদেরকে নিয়ে যাব সেই মানামি লঞ্চে। আমরা মানামি লঞ্চের মাধ্যমে মোহনপুর লঞ্চঘাটে নিয়ে যাব, মোহনপুর পর্যটন কেন্দ্রে নিয়ে যাব, সেইখান থেকে আবার আপনাদেরকে এই সদরঘাট নিয়ে আসব। চলুন।
আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল গুরু তুমি বিহনে। আমার ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি। আমার হাইলের বৈঠা খাইল রে ঘুণে, আমার হাইলের বৈঠা খাইল রে ঘুণে। দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল গুরু তুমি বিহনে। দেখে নদীর ঝড় আমার সবাই হইল পর, ফেলিয়া গেল তুফানে। তুমি কোথায় আছো দয়াল, ডাকে তোমার কাঙাল।
সম্মানিত সুহৃদ, আমি এখন মোহনপুর ঘাটে। আগামী 10 জানুয়ারি 2025 শুক্রবার আপনাদেরকে আমরা মানামি লঞ্চ যোগে এই মোহনপুর ঘাটে নিয়ে আসব। তারই অংশ হিসাবে আমরা একটা অ্যাডভান্স টিম আজ মোহনপুরে এসে পৌঁছেছি। সেই মোহনপুর রিসোর্ট যেখানে আছে, পর্যটন কেন্দ্র, সেই পর্যটন কেন্দ্রে আপনাদেরকে নিয়ে যাব। তারই সুবাদে আমরা একটা অ্যাডভান্স টিম এখানে এসছি এবং মোহনপুরের সেই ঘাট, ঘাট মাঝি ওনাদের সাথে আমরা সব কিছু অবগত হইতেছি, সব কিছু জেনে নিচ্ছি এবং আপনাদেরকে কোথায় নামাবো, কিভাবে ওনারা আপনাদেরকে রিসিভ করবে এবং আপনাদেরকে এই মোহনপুর পর্যটন কেন্দ্রে নিয়ে যাবে, সেখানে আপনাদের কি কি সুযোগ সুবিধা আছে সেইগুলা আমরা জানার জন্য এই মোহনপুরে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে আরও তিনজন আছে, ক্লাবের সেক্রেটারি জনাব আহসানুল হাবিব, জয়েন্ট সেক্রেটারি হারুন রশিদ সাহেব এবং এক্সিকিউটিভ মেম্বার জনাব কাজী এমদাদ হোসেন।